হ্যাঁ
আমি দিন ভরে বসে বসে খালি গরু দেখি।
তাহলে
আমাকে দোকানে এখন সব গরু যায়, পাড়া গ্রাম হাট সবচেয়ে বড় হাট না।
আচ্ছা যদি বাড়িতে
গরুটা বিক্রয় করা হবে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় গরু। এটা আমার এই যে কাকি লালন পালন করেছে।
হ্যাঁ
তো আনুমানিক মাংস
এই জন্য
এগারো মণ বা তারও বেশি হবে এরকম একটা আমাদের কালি করা হয়েছে। তো দাম আলোচনা সাপেক্ষে। তো কেউ যদি নিতে চান গরুটা, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন আপনারা। দেখতেই পাচ্ছেন গরুটা খুবই বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা হলো আমাদের মানিকগঞ্জে হরিরামপুর থানায়।
গরু চাষা উঠে চাষা টাষা বড় আছে।
খালাইলে তো দেখাই যায়।
ওই আরে নি মোটরটা বন্ধ কর।
বাড়ি নেই। যারে কইছেন হ্যাঁ তোর বাড়ি নেই।